অনেক দিন ধরেই আমি ক্যামেরার সামনে আসছি না, মানে আমার জাস্ট ভালো লাগছে না ক্যামেরার সামনে আসতে। controversy করব কি controversy করব, মন মানসিকতার অবস্থা যা অবস্থা, যা পরিস্থিতি চলছে আমাদের রাজ্যে তথা দেশে, এই রকম পরিস্থিতিতে কোনো রকমের তথাকথিত মানে যে সমস্ত টপিক চলছে তার উপরে নজর দেওয়ার মতো মানে মানসিক দৃঢ়তা ঠিকঠাক খুঁজে পাচ্ছি না। আজকে একটা মেয়ে কিভাবে তরতাজা একটা মেয়ে প্রাণ হারিয়ে ফেললো কিছু মানে মানুষের নোংরা চরিতার্থতা করার জন্য। তারা যে সমস্ত নোংরা জিনিসগুলোকে নিয়ে প্রমোট করছিল তাতে করে মেয়েটা প্রতিবাদ করায় আজকে সেই মেয়েটার করুণ পরিণতি অবস্থা হয়েছে, যেখানে তার বাবা মা তাকে মানে তিল তিল করে মানুষ করেছে। শুনেছি বাবা দর্জির কাছে কাজ করেন, সেই কাজের পয়সা দিয়ে মেয়েটাকে কিভাবে মানুষ করেছে। এক লহমায় মেয়েটির প্রাণ কেড়ে নিল কিছু নোংরা দুষ্কৃতীর দল। অনেক কিছুই সামনে আসছে, পরপর করে সামনে আসছে, যাকে দেখানো হয়েছে যে সেই একমাত্র কালপ্রিট, সেই একমাত্র রেপিস্ট। শুধু সেটা নয়, এখন তো অনেক কিছুই ভুরি ভুরি তথ্য আমাদের সামনে আসছে, যেখানে আজকে সাত জনের পলিগ্রাফিক টেস্টের কথা হচ্ছে বা হো মানে আজকে সেই দিনটা চলছে। মানে আমরা কোন রাজ্যে বাস করি না, আমরা কোথায় আমরা আছি, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী, তার প্রোটেকশনও আমরা পর্যন্ত পাচ্ছি না। আমরা মহিলা হয়েও সেখান থেকে আমরা বঞ্চিত। হায় আমার হতভাগ্য রাজ্য, হায় আমার হতভাগা দেশ। এই দেশ নাকি, এই রাজ্য নাকি আমরা ব্রিটিশদের কাছ থেকে পেয়েছি। অনেক সংগ্রাম করেছি, অনেক রকম রক্ত জড়িয়েছি, অনেক মায়ের বুকের থেকে তার মানে মানিক ধন মানিককে চলে যেতে হয়েছে আমাদের এই দেশ স্বাধীনের জন্য, তাই না? সেই সমস্তগুলো আমরা জাস্ট ভুলে গেছি। কত বীরের রক্ত মানে ঝরেছে এই মাটিকে স্বাধীন করার জন্য। ধিক্কার জানাই সেই স্বাধীনতাকে, যেই স্বাধীনতা পুরোপুরি স্বাধীন এখনো হয়ে উঠতে পারেনি। মেয়েরা এই রাজ্যে এখনো পর্যন্ত স্বাধীন নয়। কিছু ছোট ছোট জামা কাপড় পরে যদি মেয়েরা বেরোয়, সেখানেও পর্যন্ত মেয়েদের টিস শুনতে হয়, সেখানেও পর্যন্ত মেয়েদের অপমান শুনতে হয়। কেন? তারা ছোট ড্রেস পরেছে। ছোট ড্রেস পরলেই পুরুষের মধ্যে যৌনতা, তার মধ্যে মানে কামুকতা, সেইগুলো জেগে ওঠে। তাহলে কোথায় আমরা স্বাধীন হলাম বন্ধুরা? কোথায় সত্যি কি আমরা স্বাধীন? যেখানে আমাদের ছোট ড্রেস পরা নিয়ে আমাদের মানে অবজেকশন আছে, যেখানে আমাদের রাত্রে মানে চলাফেরা করাতে অবজেকশন আছে, নাইট ডিউটি করাতে অবজেকশন আছে, সেখানে কি সত্যিই আমরা স্বাধীন? আমরা নাকি বীরদের জন্মভূমিতে বা বীরদের শহীদদের রক্তভূমিতে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা নাকি প্রীতিলতা ওয়াদ্দেদার, তারপরে মাতঙ্গিনী হাজরার দেশের মেয়ে বা সেই ভারতবর্ষের নারী আমরা, কোথায় আমাদের সেই সম্মান, কোথায় আমাদের সেই প্রোটেকশন? কে দিচ্ছে আমাদের প্রোটেকশন? কেউ দিতে পারছে না। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেই খালাস যে দশ লাখ টাকা দিলেই হয়তো বা সেই কেসটা সঠিকভাবে হয়তো ধামাচাপা পড়ে যাবে। একটি মেয়ে নারকীয়ভাবে তাকে বলাৎকার করে রেপ করে মেরে ফেলা হলো, সেখানে নাকি দশ লাখ। যাই হোক, আরো অনেক কিছু আমরা দেখব। সেখানে বড় বড় তাবড় তাবড় উকিলরাও পর্যন্ত পৌঁছে যাচ্ছে শুধুমাত্র রাজ্যের হয়ে প্রতিবাদ করার। এই সমস্তগুলো দেখে না জাস্ট আমি মানে প্রচন্ড পরিমাণে মর্মাহত, ভালো লাগছে না। আজকে সত্যি ভাবতে বসছি যে যেই মেয়েটির মারা গেল তার বাবা মায়ের কি অবস্থা হচ্ছে। আজকে মেয়েটি কত যন্ত্রণা, কত কষ্ট, কত দুঃখ নিয়ে আজকে মেয়েটিকে মরতে হলো। আমি শুধু সেটাই ভাবছি, যার বাবা মায়ের মাত্র একটা সন্তান, সেই সন্তানটাকে কিভাবে মানুষ করেছে, কত আকাঙ্ক্ষার ফল সেই সন্তান। তারপরে যদি হয় সে ডাক্তার, তাকে সেইভাবে গড়ে তোলার পেছনে কত মা বাবার কন্ট্রিবিউশন, কত আত্মত্যাগ, কত বলিদান। আজকে সমস্ত কিছু জলাঞ্জলি হয়ে গেল শুধুমাত্র কিছু নরপিশাচদের জন্য, নরপিশাচদের জন্য। মাটা কি নিয়ে থাকবে? আজকে আমরাই এইরকম ভাবে কষ্ট সহ্য করতে পারছি না। রোজ রোজ খবর দেখছি, রোজ রোজ মোবাইলের ইউটিউব দেখছি, আমরা প্রচন্ড পরিমাণে মানে কি বলবো লোমহর্ষক হয়ে আমরা আতঙ্কিত হয়ে যাচ্ছি। আর তার বাবা মায়ের কি পরিস্থিতি হচ্ছে, তার বাবা মা কি পাচ্ছে, কি দেখছে, কি সহ্যটা না তারা করছে, কতটা যন্ত্রণা আজকে তারা পাচ্ছে, কতটা না যন্ত্রণা পাচ্ছে। যারা সন্তানহীনতায় ভোগে তারা প্রতিনিয়ত একটা সন্তান পাওয়ার আশা করে, প্রতিনিয়ত তারা দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে যায়। ভগবানের কাছে আর্জি করতে করতে মাথা ঠুকতে ঠুকতে প্রাণটাই বেরিয়ে যাওয়ার উপায় যে সন্তান দাও একটা, তারপরেও ভগবান সন্তান দেওয়ার পরে সে সন্তানের পরিণতি যদি আজকে এই অবস্থায় তার বাবা মাকে জীবিত হয়ে দেখতে হয়, এর থেকে কোনো করুণ বা কোনো খারাপ পরিস্থিতি আর আছে? নেই তো। কিভাবে সন্তান মৃতদেহ, সন্তানের মৃতদেহ পর্যন্ত বাবা মাকে দেখতে দেওয়া হয়নি। বলা হয়েছে সন্তানটিকে নাকি, ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকেই সুস্বাগতম।
মেয়েকে দেখতে দেওয়া হয়নি। পরবর্তীকালে বলা হয়েছিল মেয়ে নাকি আত্মহত্যা করেছে, জাস্ট ধামাচাপা দেওয়ার জন্য, তাড়াতাড়ি করে যাতে করে এভিডেন্সগুলোকে লোপাট করা যায় সেই জন্য মেয়েটিকে দেনান দেয়ার তার সৎকার করিয়ে দেওয়া হয়েছিল। নিজেদের দ্বারাই নিজেরাই পোস্টমর্টম করতে চেয়েছে যাতে করে তাদের পোস্টমর্টমের মধ্যে যেন কোনো অসঙ্গতি না ধরা পড়ে। যেখানে রেস্ট রুম, যেটা টয়লেট রুম, সেটাকে দেনান দেয়ার ভেঙে দেওয়া হয়েছিল যাতে করে লোপাট মানে যত কিছু ই রয়েছে, মানে কি বলবো, এভিডেন্সগুলো রয়েছে সেইগুলো যাতে করে লোপাট হয়েছে। সন্দীপ রায়, জলজ্যান্ত একটা নাম না? হ্যাঁ, সন্দীপ রায় অধ্যক্ষ, কাউকে সেখানটায় চেস্ট রুমে, যেখানটায় চেস্ট স্পেশালিস্ট ডিপার্টমেন্ট, সেখানে নাকি কাউকে ঢুকতেই দেওয়া হয় না। মেয়েটির, যে মেয়েটির গাড়ি চালায় সেই গাড়ি চালকও পর্যন্ত মেয়েটির প্রয়োজনীয় জিনিসপত্র অর্থাৎ ল্যাপটপ, দুদিন সে ল্যাপটপ বাড়িতে ফেলে এসেছিল, সেই ল্যাপটপটাকেও নাকি নিয়ে যেতে উপরে পারমিশন পায়নি। অথচ এই সঞ্জয় সন্দীপ ঘোষ সরি সঞ্জয় রায়, সে কিন্তু অবাধেই সেই দিন তিনবার সেই রুমে গেছে এবং করিডোরে তাকে দেখা দেখতে পাওয়া গেছে। অবশ্য আজকে পলিট ব্যুরো টেস্ট হচ্ছে শুধু দুজনের নয়, সাতজনের। আমি শুধু সেই ধিক্কার জানাই সেই মেয়েদেরকে যারা কিনা অন্য একটি মেয়ের মলেস্ট হওয়ার সময় তাকে আটকে ধরে রেখে দিয়েছিল, যাতে করে তার মলেস্টটা হোক, যাতে করে তাকে মেরে ফেলা হোক, সেইখানে সুবিধা করে দেওয়ার জন্য তার হাত পা দুটোকে আটকে রেখে দিয়েছিল। এই বুঝি সহকর্মী, এই বুঝি নারী হয়ে নারীর সম্মানটা বেআব্রু করার জন্য এইভাবেই সে বা তারা এই রকমভাবেই কাজ করেছিল। ধিক্কার জানাই সেই নারীদের যারা এই রকম কাজে সহযোগিতা করেছিল বা মদত দিয়েছিল। ধিক্কার জানাই, ধিক্কারের থেকে ধিক্কার জানাই তাদের মানসিক চিন্তাধারাকে। কোথায় আমাদের আজকে অবনতি হয়েছে। যাই হোক, আজকে আমি অনেকটাই কথা বলে দিলাম। আজকে আমার কন্টেন্ট এটা ছিল না। আজকে আমার কন্টেন্ট হচ্ছে অবশ্যই সন্দীপ আর কৃষাণু। সন্দীপ আর কৃষাণু সম্পর্কে বলতে গিয়ে আজকে আমি অনেকটা কথা বলে দিলাম তিলোত্তমাকে নিয়ে। এটা তো চলবেই, এবং we just মানে we just want justice, আমরা জাস্টিসটা চাই। যতদিন পর্যন্ত না এই জাস্টিস আমরা পাবো ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই জারি থাকবে। এবং এখানে বিভিন্ন ভদ্র সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে কুশি লবেরা থেকে শুরু করে বিজ্ঞজনেরা থেকে শুরু করে সবাই রাস্তায় নেমেছে। শুধুমাত্র আমাদের রাজ্য বলে এটাতে পরিসীমিত নেই, এটা রাজ্যের বাইরে বিভিন্ন স্টেটে এবং দেশের বাইরে বিদেশেও এই নিয়ে প্রচণ্ড সোচ্চার বাণী হয়েছে। এবং আমরা চাই যে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যারা কিনা তিলোত্তমাকে আজকে এই পজিশনে বা এই পরিণতিতে পৌঁছে দিয়েছে। যারা দোষী, যারা সত্যিই দোষ করেছে, তাদের অবিলম্বে ফাঁসি দেওয়া উচিত। শুধুই চুনোপুটিদের ধরলে হবে না, এর পেছনে যে রাঘব বোয়াল আছে সেই রাঘব বোয়ালকে ধরে আগে তাকে শাস্তি দিতে হবে, তাহলেই আমরা জাস্টিস পাবো। যাই হোক, তিলোত্তমাকে নিয়ে বলা আমার কিছু কথা, তোমরা একটু মন দিয়ে শোনো। এবার আসি আমরা কৃষাণু সম্পর্কে। অনেক দিন ধরে এই একটা স্লোগান শুনছি, কৃষাণু নাকি অন the way, Krishanu নাকি অন the way. এখনো পর্যন্ত কৃষাণুকে আমরা অন the way দেখতে পাইনি তার মায়ের কাছে। তার মা কিন্তু রিলস বানিয়ে যাচ্ছে, শর্টস বানিয়ে যাচ্ছে, ভিডিও বানিয়ে যাচ্ছে, ফ্ল্যাটকে ভাড়া নিয়ে সেই ফ্ল্যাটের মহিমা দেখিয়ে দিয়ে যাচ্ছে, মানে কত কিছু দেখিয়ে যাচ্ছে না। কিন্তু যারা স্লোগান তুলেছিল বাচ্চারা নাকি, বাচ্চাটা কি নাকি তারা মায়ের কাছে পাইয়ে দেবেই, না পাইয়ে দিতে পারলে তারা নাকি আর ইউটিউবে মুখ দেখাবে না, কিন্তু তারাও অবলীলাক্রমে ইউটিউবে দিনের পর দিন ভিডিও করেই যাচ্ছে, লাইভ করেই যাচ্ছে, মুখ দেখিয়েই যাচ্ছে এবং মেয়েদের, অন্যান্য মেয়েদেরকে গোষ্ঠীর পিণ্ডি চটকেই যাচ্ছে, মলেস্টেশন করেই যাচ্ছে। বলছি আগে তো তার বা তাদের প্রমাণ করতে হবে যে বাচ্চা তার মায়ের কাছে, সেইভাবে দেখাতে হবে। যে মা নিজেই পর্যন্ত দেখাতে পারছে না, তার সব দালাল দাদা দালাল দিদি বসে যাচ্ছে মাকে সঠিক বিচার পাইয়ে দেওয়ার জন্য, মাকে সঠিকভাবে বাচ্চাটাকে পাইয়ে দেওয়ার জন্য। এখনো পর্যন্ত আমরা সেই বিচার বা সেটা কিন্তু দেখতে পাইনি। আর এই সমস্ত কথাবার্তা, যেই বিচার বা যে সমস্ত কিছু হাইকোর্টের তত্ত্বাবধানে রয়েছে, যেখানে এখনো পর্যন্ত আইনের খাতায় যে এখনো যেটা চলছে, সেটাকে নিয়ে ইউটিউবের মতো জায়গায় করছিয়ে প্রচণ্ড পরিমাণে মানে চিৎকার করে কিছু সস্তার কথাবার্তা বলে সেখানে দাদা দিদিদের জোগাড় করে জাস্ট হাততালি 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 মারার মধ্যে আমি মনে করি না যে কোনো মহানুভবতা আছে। এই সমস্ত করার মধ্যে আমি মনে করি না কোনো মহানুভবতা আছে। যদি সত্যিই প্রমাণ সহ তারা প্রমাণ দেখিয়ে দিতে পারে যে বাচ্চাটা সত্যিই তার মায়ের কাছে গেছে, তবে না সেই দিন আমরা তাদের কথা বিশ্বাস করব। শুধুমাত্র একটা একটা কমেন্ট আর শুধুমাত্র একটা একটা ভিডিও কিন্তু প্রমাণ করে না যে বাচ্চাটা তার মায়ের কাছেই রয়েছে। বাচ্চাটা তার মায়ের কাছেই রয়েছে। যেই মা পরকীয়া করবে বলে বাচ্চাটাকে, দুধের বাচ্চাটাকে ফেলে পর্যন্ত চলে গেল, কাঁথাটাকেও পর্যন্ত নিতে বলেনি, এত প্রয়োজনীয় এমার্জেন্সি জিনিস যেটা কিনা কাঁথা তার সঙ্গে সঙ্গী নিয়ে যেতে পেরেছে, অথচ তার নারী ছেঁড়া ধনটাকে, বাচ্চাটাকে নিয়ে যেতে কিন্তু একবারের জন্যও মনে করেনি যে আজকে বাচ্চাটা রয়ে গেছে, তার বাচ্চাটাকে তার নিয়ে যেতে হবে। সেই মা কি করে বাচ্চার দাবি করতে পারে? আর তার মধ্যে তো সেই বাচ্চা নেওয়ার যে মনের মধ্যে যে খিদে, মনের মধ্যে যে জ্বালা, সেটা দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু কোনো সময় দেখতেই পাইনি।
অবশ্য যেই মা এখনো পর্যন্ত যেই মার দুধের দাঁত পড়েনি, যেই মা থাকে ছত্র ছায়ায়, তার মা, দাদা, বৌদি, বাবা, ঠাম্মি এদের ছত্রছায়া থাকে, সত্যিই কি সেই মা বাচ্চা নিয়ে বাচ্চার সঠিক টেক কেয়ার করতে পারবে? অসম্ভব পরিমাণে কিন্তু এখানে জিজ্ঞাসাবিদক চিহ্ন আছে। আর সত্যিই যদি সেই মায়ের বাচ্চার প্রতি একটা উদ্দেশ্য থাকতো বাচ্চা মানুষ করার জন্য, তাহলে সেই মা কখনো পরকীয়া করে কখনো বেরিয়ে যেতে পারতো না। আমাদের দেশে হাজার হাজার মেয়েদেরকে আমরা দেখি যাদের স্বামী মারা গেছে, যাদের স্বামী উচ্ছৃঙ্খল, মদ খেয়ে সংসারে কোনো টাকা পয়সা না দিয়ে সংসার ভাসিয়ে রেখে চলে যায়, সেখানে মায়েরা কি করে, সেই সমস্ত মহিলারা বা মায়েরা কি করে, কাজ করে তাদের বাচ্চাদেরকে সঠিক টেক কেয়ার করার চেষ্টা করে, কত সংগ্রামী মনোভাব দেখায়, লোকের বাড়িতে কাজ করে এটা ওটা করে বাচ্চাকে মানুষ করার জন্য কোথা থেকে কত দূর থেকে দূর অবধি পর্যন্ত পৌঁছে দেয়। আর এখানে একজন মাকে আমরা দেখছি যে কিনা পরকীয়া করবে বলে তার বাচ্চাটাকে অবলীলাক্রমে ফেলে রেখে দিয়ে চলে গেছে। বাচ্চাটার ভালো মন্দ সুখ দুঃখর কোনো কথাই ভাবেনি। বাচ্চাটার জন্মদিনে একটা পোস্ট পর্যন্ত গ্রিট করার জন্য একটা পোস্ট পর্যন্ত করেনি। আজকে সেই বাচ্চা বাচ্চা নেওয়ার জন্য আজকে আর্জি জানাতে হচ্ছে। তাতে করে কি তার কিছু দালাল, তার কিছু পোষ্য দালাল আর দালাল দিদি, দালাল দাদা, দালাল দিদি বসে যাচ্ছে, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, but কোন ওয়ে আমরা এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছি না, দেখতেই পাচ্ছি না। তবে আমি একটা কথাই বলবো, যে সমস্ত মহিলারা বা যে সমস্ত দালাল দাদা, দালাল দিদি, তারা যে যা কথা বলুক, আপনারা কিন্তু দর্শকরা কেউ বিশ্বাস করবেন না, কেউ বিশ্বাস করবেন না। আজকেও সন্দীপ তার সন্দীপ মিত্র চ্যানেল থেকে বাচ্চার বলা মুখের কবিতা কিন্তু আমাদের কাছে পোস্ট করেছে না। সেখানে কি বলা হচ্ছে, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth হা হা হা। এইভাবে আমাদের কাছে প্রেজেন্ট করে দেখাচ্ছে যে সেখানে কিন্তু বাচ্চা যথেষ্ট পরিমাণে সুরক্ষিত, যথেষ্ট তাদের তত্ত্বাবধানে রয়েছে, ভালো রয়েছে। সেখানে মা পরকীয়া করছে, পরকীয়া এখনো করবে বলে সে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, অমুক করছে তমুক করছে। সেই মাকে দেখাতে হচ্ছে কি বাচ্চাকে সে নিয়ে আসবে, আসলে বাচ্চাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলবে, যেখানে তার ভিউজটা ডাউন হয়ে গেছে তাই বাচ্চাকে দেখিয়ে তার ভিউজটাকে আপ করাবে। এই ধরনের মায়ের কাছে সত্যিই কি বাচ্চা থাকার মতো উপযুক্ত? আমরা আর এক মহিলাকেও দেখেছি যে কিনা তার তিন মাসের বাচ্চাকে নিজের বাচ্চা বলেই স্বীকৃতি দেয়নি, অন্যের বাচ্চা বলে প্রমাণ করেছে এবং পরবর্তীকালে সেই দুধের শিশুটাকে না খাইয়ে খাইয়ে মেরেও পর্যন্ত ফেলে দিয়েছে। এরকমও মাও আমরা দেখছি। সত্যি কি বিচিত্র দেশ আর কি বিচিত্র জায়গা আমাদের এই ভারতবর্ষ, যেখানে আমরা এই ধরনেরও অন্যায়গুলোকে দেখতে পাচ্ছি। ধিক্কার জানাই, ধিক্কার জানাই এদের মানসিকতার ধিক্কার জানাই।
কোন রাজ্যে কোন দেশে কি পরিস্থিতিতে আমরা আজকে রয়েছি না, সত্যি আমরা নিজেদের আজকে কুণ্ঠা বোধ করি। এই সমস্ত আচার আচরণ দেখে, এই সমস্ত মহিলাদের আচার আচরণ দেখে নিজেদেরই মহিলা বলতে ধিক্কার জানাতে ইচ্ছে করে, ধিক্কার। ভগবান এই এই দিনটাও দেখানোর জন্য আমাদেরকে এইভাবে বাঁচিয়ে রেখেছিল আর আমাদের এইভাবে শিক্ষা দিয়েছিল। যাক গিয়ে মনের অবস্থা আজকে খুব খারাপ, দেখা যাক বিচার কোন মানে দিকে আসে, সে সন্দীপের ক্ষেত্রে কি বা তিলোত্তমার ক্ষেত্রে কি, আমরা বিচার ব্যবস্থার উপরেই তাকিয়ে থাকবো সেই দিকে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.